আগামী 22শে ফেব্রুয়ারি 2025 AMBUJA FOUNDATION-এর উদ্যোগে অনুষ্ঠিত হবে MEGA JOB FAIR। মূলত AMBUJA FOUNDATION-এর Skill and Entrepreneurship Development Institution ACDI এর পরিচালনায় মেগা জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। হাওড়া রঘুদেবপুর পাঁচলা মোড়ে অবস্থিত নেতাজি সংঘ ক্লাবের মাঠে এই MEGA JOB FAIR 2025টি অনুষ্ঠিত হবে। মেলাটি শুরু হবে 22শে ফেব্রুয়ারি সকাল 9:30 থেকে, চলবে বিকেল 4টে পর্যন্ত। এই মেলায় থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানি। তাই আর দেরি না করে আজ এই মেলায় অংশগ্রহণ করতে please scan the QR code and register yourself for participation in a mega job fair. For any query, please call 7980720868 or 9334634741 or 9836447552.
আমাদের আসছে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি আমরা একটি জব ফেয়ার অর্গানাইজ করতে চলেছি। বেসিক্যালি আমাদের যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে বর্তমান সমাজে যে আনএমপ্লয়মেন্টের একটা ইস্যু বড়, সেখানে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করার পর তাদের চাকরি বা কাজের একটু সমস্যা মানে হচ্ছে। তো সেখানে কী করে তাদের বিভিন্ন কোম্পানিতে সুযোগ করে দেওয়া যায় কাজের, সেটার একটা উদ্দেশ্যে আমরা একটা জব ফেয়ার করছি, মানে আয়োজন করেছি। সেটা 22 তারিখ হবে এবং এটা 15 থেকে 17টি কোম্পানি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ট্রেডে রিক্রুটমেন্ট করবে। এবং আমরা সেখানে আমাদের মেন মানে মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে এলাকার আশেপাশে বা পশ্চিমবঙ্গের অন্যান্য এরিয়া থেকেও যারা ইউথরা আছে 18 বছরের ওপরে, যারা চাকরি খুঁজছেন এবং তারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে চান, তাদের একটা সুযোগ সেখানে হবে। একটা ইন্টারভিউ প্রসেসের মধ্যে তাদের একটা সিলেকশন হবে। এর জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। এবং 18 থেকে শুরু, 18-র ওপরে যারাই আছেন তারা এখানে আসতে পারেন। উভয় আমাদের উদ্দেশ্য, ছেলে মেয়ে উভয় আসতে পারে।
কিভাবে অংশগ্রহণ করতে পারবে?
অলরেডি বিভিন্ন জায়গায় আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছি এবং আমরা একটা কিউআর কোডের মাধ্যমে রেজিস্ট্রেশন করাচ্ছি। তারা এই কিউআর কোডটি স্ক্যান করলে তাদের কাছে একটা পেজ খুলে যাবে। সেই পেজে তারা নিজের নাম এবং অন্যান্য যে নথিগুলো আছে সেগুলো নথিভুক্ত করে তারা রেজিস্ট্রেশন করতে পারে এবং আমরা সেখানে তাদের ফোন করে নেবো এবং তারা ডাইরেক্টও সেদিন আসতে পারে। আমরা সেখানে তাদের ডাইরেক্ট রেজিস্ট্রেশন প্রসেস হবে।
রেজিস্ট্রেশন ফিজ লাগবে?
না, কোনো রকম ফিস লাগছে না, এটা ফ্রি অফ কস্ট।
এটা কি আপনার?
না, এটা আমাদের পঞ্চম জব ফেয়ার। আমরা এটা প্রতি বছরই করে থাকি। আমাদের AMBUJA FOUNDATION-এর তরফ থেকে আমাদের সাঁকরাইলে দুটি ট্রেনিং সেন্টার আছে, যাদের আমরা দেখতে পাবো যে স্কিল লেভেলটা সেই লেভেলের নয় বা তাদের স্কিল আপগ্রেডেশনের অপরচুনিটি আছে, তারা আমাদের এখান থেকে আবার ট্রেনিং নিয়ে নিজেদের স্কিলকে আপগ্রেড করে এই কোম্পানিগুলো বা অন্যান্য কোম্পানিতেও তারা চাকরির সুযোগ করে নিতে পারে।
আমাদের এখানে টেকনিক্যাল কোর্সের মধ্যে automotive two wheeler service technician আছে, অটোমোটিভ ফোর হুইলারের আছে, মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়, সুইং মেশিন অপারেশনের কোর্স করানো হয়। এছাড়া নন টেকনিক্যাল যে কোর্সগুলো আছে তার মধ্যে হচ্ছে sales executive, customer care executive, BCBF বলে একটি কোর্স করা হয় যেটা আমাদের ফাইন্যান্স সেক্টরের জন্য, আমাদের বিউটিশিয়ানের কোর্স হয়। এগুলো আমাদের কোর্সগুলো হয়। আমাদের সেন্টারটি NSDC affiliated, Government of India, এবং প্রত্যেককে সার্টিফিকেট করানো হয় এবং সার্টিফিকেটের সাথে সাথে আমাদের এখানে প্রপার অ্যাসেসমেন্ট প্রসেস, তাদের রেজাল্ট সব কিছু হয় বেরোয়।
কোর্স।
কোর্সগুলো 3 থেকে 6 মাসের মধ্যে ডিপেন্ড করে, যে যেমন ফোর হুইলার যে কোর্সটি সেটা 6 মাস লাগে এবং বাকি কোর্সগুলো 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট হয়।
হ্যাঁ, ট্রেনিং।
পর্যন্ত আমরা এই সেন্টার থেকে, আমাদের 2011 থেকে এই সেন্টারটি চলছে। আমাদের এখানে প্রায় 7000 স্টুডেন্ট এখনও পর্যন্ত এখান থেকে পাস আউট হয়েছে এবং প্রায় 75% স্টুডেন্ট এখান থেকে প্লেসমেন্ট পেয়েছে।
কতগুলো সিট আছে আপনাদের?
এবং এর সাথে সাথে অনেক ছেলেমেয়ে আছে যারা চায় এই চাকরির সাথে সাথে নিজেদের ব্যবসাটাও তৈরি করতে। তো আমরা তাদেরকে এই ট্রেনিংয়ের সাথে সাথে তাদেরকে আমরা ব্যবসারও, মানে ইডিপি বলি আমরা, এন্টারপ্রিনিয়রশিপ ডেভেলপমেন্ট ট্রেনিংয়েরও একটা ব্যবস্থা করা হয়, যাতে তারা কীভাবে ব্যবসা করবে সেইটার একটা ট্রেনিং এখানে করানো হয়।
নাম আর designation.
Anindya Mitra, zonal manager, Ambuja foundation, Sankrail.
এই সব থেকে ইজি প্রসেস যেটা, সেটা হচ্ছে একটা কিউআর কোড আমরা তৈরি করেছি। এই কিউআর কোডটা, যেটাতে মোবাইল থেকে স্ক্যান করলে আপনি একটা ফর্ম পাবেন। সেই ফর্মে ডিটেলসে লেখা আছে জব ফেয়ার কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কতক্ষণ হচ্ছে, এবং সেখানে নাম ঠিকানা ছাড়াও ডিটেলসটা দেবেনই। আর একটা জায়গা আছে, আমি বলে দিই, সেটা হচ্ছে রেফারেন্স বলে একটা জায়গা আছে, যেখানে আপনি কোত্থেকে জানতে পেরেছেন। কারণ আমরা বিভিন্ন জায়গায় আমরা এটা নিয়ে চিঠি চাপাটি দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট করেছি। তো সেই রিসোর্সটা যেখান থেকে পেয়েছেন সেটা দিয়ে আপনারা সাবমিট করলেই আমাদের কাছে ডিটেলস চলে আসবে, যে আপনার সম্পর্কে টোটাল ডিটেলস চলে আসবে। এরপরে আমরা সবাইকেই ফোনে এবং মেসেজ করে 22 তারিখে যে প্রোগ্রামটার কী কী নিয়ে আসতে হবে, না নিয়ে আসতে হবে, কখন আসতে হবে, তা সেটাও আবার ফোন করে বা মেসেজ করে আমরা বলে দেবো, কনফার্ম করে দেবো যে আপনার ওনারা যে ফর্মটা ফিল আপ করেছে সেটা যে আমাদের কাছে এসছে, সেটার জন্য আমরা ওদেরকে ফোন করে এবং মেসেজ করে কনফার্ম করে দেবো। কোম্পানি ওখানে প্রায় আপনার 15 থেকে 17খানা কোম্পানি আছে। হ্যাঁ, টেকনিক্যালে আছে আপনার হন্ডা আছে, টিভিএস আছে, ইয়ামা আছে, আইচার আছে, এইসব কোম্পানিগুলো আছে। আপনার নন টেকনিক্যালে আছে I process বলে একটা কোম্পানি আছে, যারা আইসিআইসিআইতে লোক নেয় প্রাইভেট ক্ষেত্রে। এছাড়াও আপনার এম পকেট বলে একটা কোম্পানি আছে, এছাড়াও আপনার বিউটিশিয়ানের ক্ষেত্রে দুটো কোম্পানি আছে। একটা যশস্বী বলে একটা কোম্পানি আছে, ওরা বিউটিশিয়ানের ক্ষেত্রে বিউটিশিয়ানের যারা পারফর্মার আর কি, বিউটিশিয়ান যারা এবং যেসব বিউটি প্রোডাক্টস আছে সেসব জায়গায় অনেক মেয়ে লাগে, কোয়ালিফাইড মেয়ে, ওদের ক্ষেত্রেও রিক্রুটমেন্ট হতে পারে। আর হাবিবসের, আমরা জানি ভালো করে, জাভেদ হাবিবসের একটা ফ্র্যাঞ্চাইজি আছে, তো জাভেদ হাবিবসের ফ্র্যাঞ্চাইজি থেকে আসবে, তারাও বিউটিশিয়ানের জন্য রিক্রুটমেন্ট করবে।
যেটা কি?
যারা ইন্টারভিউ ভালো দিতে পারবে তারা ডাইরেক্ট পাবে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শঙ্খজিৎ নাথ, আমি সিনিয়র অফিসার হিসেবে এখানে অ্যাপয়েন্টেড আছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।